অনেকে নতুনভাবে ভোটার হতে চান, তো যারা যারা এবার ভোটার হবেন তাদের জন্যই মূলত এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষ ভোটার হতে গেলে কি কি তথ্য লাগবে সেটা নিয়েই মূলত আজকে আমাদের এই ভিডিওটি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ যারা নতুন ভোটার হবে তারা অনেকেই এখনও পর্যন্ত জানেনই না যে ভোটার হতে গেলে কি কি করা লাগবে। তো দেখেন, এই ভিডিওতে আপনারা যে ছবিটি দেখছেন এখানে দেখেন লেখা আছে যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ। অর্থাৎ নতুন যারা ভোটার হবেন তারা আগামী 20/1/2025 হতে 3/2/2025, মাত্র এখানে দেখেন কতদিন, মাত্র 14 দিন মতো সময় পাবেন নতুন ভোটার হওয়ার জন্য। তো এই ভোটার হতে গেলে আসলে কি কি লাগবে আমি সেটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে 17 ডিজিটের অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ। অর্থাৎ এখন কিন্তু হাতে লেখা সনদ চলবে না, আপনাকে অনলাইন থেকে আপনার ইউনিয়ন পরিষদ থেকেই মূলত এটি নিতে হবে। দ্বিতীয় আপনার লাগবে পিতামাতা বা ভাই বোন অথবা চাচা অথবা ফুফুর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এবং আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার নিকাহনামার কপি এবং স্বামী অথবা স্ত্রীর পরিচয়পত্রের ফটোকপি, এটা কিন্তু লাগবেই। 4 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে সিটি কর্পোরেশন বা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ এবং ছবিযুক্ত প্রত্যয়নপত্র, এটা কিন্তু লাগবে। এবং 5 নম্বরে হচ্ছে আপনার পিএসসি বা জেএসসি বা এসএসসি সমান পরীক্ষায় আপনার যে সার্টিফিকেট আছে সেটার সনদের একটা কপি। এটা প্রযোজ্য ক্ষেত্রে সবসময় সবারই লাগবে না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এটা লাগতে পারে। আপনি যদি স্থায়ী হন তাহলে আপনার জমির খতিয়ানের ছবি, হোল্ডিং ট্যাক্সের ছবি বা ভূমি খাজনা রসিদের কপি অথবা পুরনো যে কোনো একটা বিদ্যুৎ বিলের ফটোকপি দিলেই হয়ে যাবে। যারা অস্থায়ী তাদের ক্ষেত্রে বাড়ি ভাড়ার রসিদ, বাড়ি ভাড়ার চুক্তিপত্র, বাড়িওয়ালার ফোন নাম্বার সহ তার ন্যাশনাল আইডি কার্ডের একটা কপি লাগবে। যদি কারো পাসপোর্ট থাকে যারা প্রবাসী, সেক্ষেত্রে তাদের ভিসা কপি বা টিকিটের কপি লাগবে। আর পিতামাতা যদি মৃত হয় সেক্ষেত্রে অনলাইনে মৃত সনদ বা ওয়ারিশ সনদ যে কোনো একটার কপি তাদেরকে দিতে হবে। এবং সবথেকে বড় যে ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হচ্ছে আপনার রক্তের গ্রুপ। সরকারি হাসপাতাল কর্তৃক প্রদত্ত রক্তের গ্রুপ আপনি যদি পরীক্ষা করেন সেটার একটা কপি আপনাকে দিতে হবে। এই তথ্যগুলো যদি আপনি দেন তাহলে খুব সহজে আপনি বাড়িতে বসেই ভোটার হতে পারবেন। এবং এখানে প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা জিনিস দেওয়ার, তাহলে আপনার ভোটার আইডি কার্ডে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আমি আপনাদেরকে বলবো যে ভোটার আপনারা যখন তথ্য দিবেন তখন অবশ্যই অবশ্যই সঠিক তথ্য দিবেন, কারণ একটি ভুল হলে পরবর্তীতে একটা আইডি কার্ড সংশোধন করা এটা অনেক কঠিন একটি ব্যাপার। তো অবশ্যই যারা নতুন ভোটার হবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন। ধন্যবাদ।